আস্সালামুআলাইকুম my beautiful viewers, welcome to my channel Rainbow Smile with Taniya. আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। এই অংশটি ছিল ঈদের পরের দিনে। ঈদের পরের দিন আবার আমরা পার্কে যাই পিকনিকের জন্য। ঈদের যে খাবার দাবার বানিয়েছিলাম সেগুলো নিয়ে আমরা পার্কে চলে যাই পিকনিক করার জন্য। প্রত্যেক বছরই দেখা যায় যে বিভিন্ন পার্কে এরকম রাইড নিয়ে বসে। লুটনে আমি আসার পর থেকে এরকম দেখছি যে লুটনে এরকম ঈদ ফেয়ার হয়। যেহেতু এশিয়ান মুসলিম সংখ্যা একটু বেশি সেজন্য হয়তোবা ভালোই লাগে আসলে। বাচ্চারা একটু এনজয় করে পার্কে এসে এরকম অনেক ধরনের রাইড ফেয়ার দেখতে। আর এই তো এর পাশেই আমরা বসে আছি, খাবার দাবার নিয়ে পিকনিক করছি। আসলে ভালোই লাগে, কারণ ঘরে বসে কি করা, আর এখানে তো কারো ঘরে যাওয়া ছাড়া এই দেশে এমনিতে কোথাও যাওয়া যায় না, যেহেতু ওয়েদারের প্রবলেমের জন্য। সামার হলে দেখা যায় যে সবাই সি সাইডে চলে যায়, আর উইন্টার হলে তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। ঈদের দিন আমরা লাস্টের দিকে পার্কে যাই, তখন অনেক ঠান্ডা ছিল, বাতাস ছিল, তারপর চলে আসি। পরের দিন একটু ওয়েদার ভালো ছিল, তাই ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে আমাদের একটা পিকনিকও হয়ে যাবে, বড়দের আর বাচ্চারা এখানে এনজয় করলো। যাই হোক, সব কিছু মিলিয়ে এরকমই আমাদের ঈদ কেটে গেল। আজকে আপনাদের সাথে আমার এই ছোটো ব্লগটি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে নেবেন। যারা সবসময় আমার ভিডিওটি দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ঘোরাঘুরি পিকনিক শেষ হয়ে গেল। তারপরে চলে আসলাম আমার খালাতো ভাইয়ের বাসায় ঈদের বেড়াতে। আসার পর আমার মেয়ে মেহেদি পরতে চেয়েছিল বাবির কাছ থেকে। আমি লাস্টে একটা ভিডিওতে হয়তো বা আপনাদেরকে বলছিলাম যে আমার এক ভাবি উনি ব্রাইডাল মেহেদি পরান অথবা বার্থডের জন্য যে কোনো ওকেশনের জন্য আপনারা মেহেদি পরতে পারবেন। উনি খুব সুন্দর করে মেহেদি পরিয়ে দেন। আর এই তো আমার মেয়ের হাত ভরে মেহেদি পরিয়ে দিয়েছেন। এটা ছিল পরের দিনের ভিডিও। আমার বোন এসেছিলেন আমার বাসায়। আমার আজকের ব্লগটি ছিল ঈদের পরে কয়েকটি ভিডিও ক্লিপ নিয়ে। আমার বোন উনি সেন্ট্রাল বনে থাকেন, পাশেই থাকেন, তো উনি আসছিলেন ঈদের 2 দিন পর আমাদের বাসায়। সো ওনার জন্য চটপটি ফুচকা বানিয়েছিলাম। এই চটপটিটা এত মজা ছিল, আমি বানিয়েছি, আমি খেয়ে আমি আমারই সুনাম করছিলাম যে এত মজা হয়েছিল, কারণ বেশ কয়েকদিন আগে বানিয়েছিলাম, বুটটা সেদ্ধ হয়নি, এরপর আর ভালো লাগেনি চটপটি বানাতে। তারপর ওই দিন দেখি বুটটা অনেক ভালোভাবে সেদ্ধ হয়েছে। বুটটা ভালোভাবে সেদ্ধ না হলে চটপটি খেতে ভালো লাগে না। ওই দিন বুটটা যেমন ভালোভাবে সেদ্ধ হয়েছিল, চটপটিটা অনেক মজার ছিল। যাই হোক, চটপটি না খেলে আসলে আমার মনে হয় যে ঈদটা পুরো হয় না। আমাদের ঘরে সবারই চটপটি অনেক পছন্দের। আগে দেখা যেত যে শুধু বাংলাদেশেই চটপটি সবাই পছন্দ করতো, এখন দেখা যায় যে এখানকার যারা ছেলেমেয়েরা আছে ওরাও চটপটি ফুচকা অনেক পছন্দ করে, ঝাল টক সবাই পছন্দ করে। সো এখন দেখা যায় যে বাইরে বলেন আর ঘরে স্ন্যাক হিসেবে বলেন সবাই চটপটি ফুচকা এগুলো পছন্দ করে। বাইরে গেলে দেখা যায় যে সবাই ফুচকা খেতে পছন্দ করে অথবা চটপটি।
যাই হোক, আজকে আমার ভিডিও এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন। যারা আমার ভিডিওটি দেখেছেন, লাইক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my channel. খুদা হাফিজ।